সাড়ে তিনশো মতো মুরগির মাংস নিয়ে এসছে, ও একাই খাবে, আমি খাই না। ওইটা সব কিছু দিয়ে মাখবো, মেখে তারপরে বসাবো। দিলাম পেঁয়াজ, দেবো আদা রসুন টমেটো পেস্ট করা, দেবো পরিমাণ মতো নুন, দেবো লঙ্কা গুঁড়ো, দেবো হলুদ, দিয়ে এটা একটু সর্ষের তেল দিয়ে এটাকে মাখবো। মেখে এটা কষতে দেবো। দেবো একটু মিষ্টি। হুম, এটা মেখে রাখলাম, একটু বাদে কষবো, তখন ফিরে আসছি, সঙ্গে থেকো। এটা মেখে। হাই বন্ধুরা, এবার মাংসটা কষতে দেবো, কিন্তু একটু সাদা তেল দেবো। কড়া জেল গ্যাস আগে থাকতে জেলে দিয়েছিলাম। এই দিয়েছি একটা আলু, নাতনি খাবে তো অন্য কেউ খাবে না। এটা একটু ভেজে নেবো, ভেজে নেবো এটা। আলুটা ভেজে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকে। হাই বন্ধুরা, এই যে আলুটা ভাজা হয়ে গেছে। এবার মাংসটা তো মেখে রেখেছিলাম, তোমরা দেখেছো। এবার এটা এর মধ্যে কষতে দিয়ে দেবো। কষা কষা হয়ে যাক, আলুটাও দিয়ে দিলাম, সব একসাথে কষা হোক, সঙ্গে থেকো। হাই বন্ধুরা, আমার মাংসটা কষা হয়ে গেছে, এরকম কষাই থাকবে, আমি জল টল আর কিছু দেবো না, শুধু নাতনি খাবে, সব সেদ্ধ হয়ে গেছে, কষাই থাকবে।
ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। ঢাকা দিয়ে দিলাম।